আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আমি আজকে একটা রেসিপি নিয়ে আসছি, ছোট মাছ দিয়ে টক পাকাবো। আমি এখন একটা প্রায় পাতিলা চড়াইছি, পাতিলাতে আমি তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি রসুনটা দিয়ে দিব এটার সঙ্গে, দেখতে পাচ্ছেন রসুনটা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভালোভাবে ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে আমি এখন একটু নাড়াচাড়া করে নেব ভালোভাবে, দেখতে পাচ্ছেন। এখন আমি নাড়াচাড়া করতেছি। আপনারা আমার ভিডিওটা যেখান থেকে দেখেন প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি মরিচ দিয়ে দিব, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। এটা টক বানাচ্ছি, তার জন্য এতটা মশলা এটার সঙ্গে যাবে না। স্বাদ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, 2 চামচ পরিমাণ। এখন আমি ভালোভাবে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি হালকা একটু পানি ঢেলে দিব এটার সঙ্গে, মশলাটা ভালোভাবে ভুনা হয়ে যাবে। তারপর আমি মাছগুলো এটার সঙ্গে ঢেলে দিব। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মশলাটা কষায় নিচ্ছি। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। এখন আবার ওপেন করলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব এটার সঙ্গে, দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে আবার একটু এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আবার আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছি ঢাকনাটা। এখন আমি ওপেন করেছি, এটার উপর দিয়ে আমি মাছগুলো ঢেলে দিব। ছোটো মাছ দেখতে পাচ্ছেন, মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। আমি অন্য চুলাতে গরম পানি বসাইছি, ও পানিগুলো আমি এটার সঙ্গে অ্যাড করব। গরম পানিটা দিলে তরকারির টেস্টটা অন্যরকম আসে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসে গেছে। এখন আমি এটার সঙ্গে টমেটো ঢেলে দিব। দেখতে পাচ্ছেন 1 কিলো পরিমাণে টমেটো আমি নিয়ে নিচ্ছি। এগুলো বড় বড় সাইজের কেটে নিয়েছি। এখন আমি সবগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়াচাড়া বেশি করব না, মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতে পাচ্ছেন। প্লিজ আপনারা যেখান থেকে আমার ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি গরম পানিগুলো, আমি অন্য চুলাতে গরম পানি করে নিয়েছিলাম, ও পানিগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা তো ঝোল বানাবো, তার জন্য আমি পানি একটু বেশি দিয়েছি। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখন আবার আমি ওপেন করেছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসে গেছে। এখন আমি এটার উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন ধনিয়া পাতা দিচ্ছি।
হালকাভাবে একটু নাড়াচাড়া করব, বেশি নাড়ব না। দেখতে পাচ্ছেন? এখন আবার আমি ঢাকনাটা 2 মিনিটের জন্য লাগিয়ে দিব। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন।